নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের মধ্যে টেস্ট ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information: Tamim Iqbal, date of birth 20 March 1989, Mushfiqur Rahim 9 May 1987। Tamim Iqbal age 36 বছর, মুশফিকুর রহিম 38 বছর। তামিম ইকবাল হাইট 5 ফুট 9 ইঞ্চি, মুশফিকুর রহিম 5 ফুট 3 ইঞ্চি। Tamim Iqbal batting style left handed batsman, Mushfiqur Rahim right handed batsman. Test cricket career: Tamim Iqbal match খেলেছেন 70টা, মুশফিকুর রহিম 96টা। তামিম ইকবাল 134 ইনিংসে রান করেছেন 5134, মুশফিকুর রহিম 177 ইনিংসে রান করেছেন 6055। তামিম ইকবাল বল খেলেছেন 8852টা, মুশফিকুর রহিম 12,489টা। তামিম ইকবাল অ্যাভারেজ 38.89, মুশফিকুর রহিম 37.15। তামিম ইকবাল স্ট্রাইক রেট 58.00, মুশফিকুর রহিম 48.49। তামিম ইকবাল হায়েস্ট 206, মুশফিকুর রহিম 219। তামিম ইকবাল চার মেরেছেন 656টা, ছয় মেরেছেন 41টা। মুশফিকুর রহিম চার মেরেছেন 717টা, ছয় মেরেছেন 37টা। তামিম ইকবাল হাফ সেঞ্চুরি করেছেন 31 বার, সেঞ্চুরি করেছেন 10 বার। মুশফিকুর রহিম হাফ সেঞ্চুরি করেছেন 27 বার, সেঞ্চুরি করেছেন 11 বার। তামিম ইকবাল ডবল সেঞ্চুরি করেছেন একবার, মুশফিকুর রহিম তিনবার। তামিম ইকবাল not out রয়েছেন দুবার, মুশফিকুর রহিম 14 বার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।